সম্মানিত সুধী, আবার ফিরে এলাম নতুন ব্লগ নিয়ে। আজকে এসেছি শ্রীমঙ্গল মৌলভীবাজার জেলায়, যেটি অবস্থিত বাংলাদেশের বিখ্যাত একটি পর্যটন এলাকা, এবং আমরা যাচ্ছি কিন্তু grand sultan শ্রীমঙ্গলের। আর grand sultan হচ্ছে বাংলাদেশের টপ 10-এর ভিতরে 5 স্টার হোটেল, যেটি শ্রীমঙ্গল উপজেলায় অবস্থিত। যদিও sylhet বিভাগ চা বাগানের জন্য বিখ্যাত, আর সবচেয়ে বেশি চা বাগান শ্রীমঙ্গলে আছে। শ্রীমঙ্গল মৌলভীবাজারের একটি অন্যতম জেলা এবং একটা পর্যটন উপজেলা, এবং grand sultan 5 স্টার হোটেলটি এই রিসোর্ট এবং এখানে গলফ স্টেডিয়াম আছে, এটি কিন্তু ওই সুলতান গ্র্যান্ডে অবস্থিত। grand sultan খুবই বড় একটি জায়গা নিয়ে অবস্থিত, cha Bagan, পাহাড় সব মিলে একাকার এবং খুবই সুন্দর একটি জায়গা। সরু রাস্তা, পাহাড়ি রাস্তা এবং আশেপাশে সব চা বাগান, তারপর ছায়া বৃক্ষ আছে। ওই যে ছোট ছোট গাছগুলো দেখতে পাচ্ছেন চা বাগানের উপরে, এগুলোকে ছায়া বৃক্ষ বলা হয়। এগুলো চা বাগানের চা গাছের উপর ছায়া দিয়ে থাকে এবং এখানে কিন্তু নিচে পাইপ লাইন দেওয়া আছে, ঝর্ণার মতো পানি ছিটে ছিটে অটোমেটিক দেওয়া হয় গাছের পাতার উপর। এই রাস্তা দিয়ে সব সময় 24 ঘন্টায় গাড়ি চলাচল করে, কারণ এটা পর্যটন উপজেলা বললেই চলে। চা বাগান এবং পাহাড় দেখতে প্রচুর মানুষ, হাজার হাজার মানুষ প্রতিদিন এই রুটে চলাচল করে। এবং আপনারা জেনে আরও অবাক হবেন যে এখানে শুধু চা বাগান না, বেশ কয়েকটি প্রাকৃতিক উদ্যানও তৈরি করা হয়েছে। দেখেন কত সুন্দর রাস্তা, আসলে এখানে আসলে মন জুড়িয়ে যায়। পাহাড়ি আঁকা বাঁকা রাস্তা, সরু রাস্তা, পাশে পাহাড়, পাশে চা বাগান, ওয়াও, চমৎকার একটি জায়গা কিন্তু।
মোটরসাইকেলে যাওয়ার কারণে কিন্তু খুব সুন্দর করে পরিবেশটা দেখতে পাচ্ছি। রাস্তা, cha Bagan, পাহাড়, গাছপালা সব কিছু কিন্তু সুন্দরভাবে দেখা যাচ্ছে। তাই আপনাকে মোটরসাইকেল দিয়ে যেতে হবে যদি আপনি সুন্দরভাবে এগুলো উপভোগ করতে চান। আর গাড়িতে বসলে অবশ্যই জানালার পাশে সিট নিতে হবে অথবা গাড়ির সামনে বসতে হবে, তাহলে আপনি সুন্দরভাবে এই পর্যটন নগরী, cha Bagan, পাহাড়, গাছপালা, রাস্তা, আঁকা বাঁকা পাহাড়ি রাস্তা সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। দেখেন কত সুন্দর cha Bagan, পাশে এদিক দিয়ে রাস্তা চলে গেছে, খুবই সুন্দর লাগছে কিন্তু। grand sultan? হ্যাঁ, ঢুকে।
পরশু দিন তো থেকে গেলাম প্রায় 1.5 ঘন্টা।
পরশু দিনের ভিডিও কালকে বাড়াইলেন,
হ্যাঁ,
পরশু দিনের ভিডিও কালকে বাড়াইলেন।
ও হ্যাঁ, আমরা পরশু দিন আমরা ভিডিও দেখছি তো এখান থেকে।
আমি আসি না,
আমার তো প্রায় সপ্তাহে 2 দিন আসা হয়।
আমি আসি না, কেউ না আসলে এমনি এমনিতে।
তো এজন্য তো বুড়ি বাড়ে।
sylhet বিভাগের সবচেয়ে সুন্দর এবং আকর্ষণীয় একটি জায়গা grand sultan 5 star hotel, যেটি বাংলাদেশের ভিতরে একটি বিখ্যাত হোটেল এবং যার সহযোগিতায় আমরা এখানে আছি মোহাম্মদ ফারুক ভাই, assistant platoon commander, Bangladesh Ansar VDP, এবং আছে শ্রীমঙ্গল উপজেলার কৃতি সন্তান জনাব APBN Suman, হ্যাঁ, যিনি রাষ্ট্রপতি পদক পেয়েছিলেন। তিনি কিন্তু মৌলভীবাজারের ইতিহাসে তিনি প্রথম রাষ্ট্রপতি পদক পেয়েছিলেন। ধন্যবাদ। আসলে এখানে আসার পর একটা ইউরোপ ইউরোপ একটা ফিল আসছে, খুবই সুন্দর জায়গা। পাশে হয়তো গলফ স্টেডিয়াম, গলফ খেলার মাঠ, grand sultan.
কত সুন্দর একটি জায়গা। এখানে পাহাড়ের মাঝখানে, পাহাড়ের পাশে রিসোর্ট অবস্থিত। আবার পাশ দিয়ে কিন্তু একটি রাস্তা চলে গেছে। দেখেন ডাইন পাশে হচ্ছে রাস্তা যান চলাচলের জন্য বাইরে, আর এটি হচ্ছে বাউন্ডারি, পাশ দিয়ে সরু রাস্তা, যেখান দিয়ে আপনি সব জায়গায় যেতে পারবেন, এই রিসোর্টে ঘুরতে পারবেন। কত সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা আছে। এখানে অনেক জনবল কাজ করে যারা পরিচর্যার কাজে নিয়োজিত।
আসলে বাংলাদেশ যে ইউরোপ হতে পারে এটা তার প্রমাণ কিন্তু এই যে চা বাগানের চা গাছও আছে এখানে, অনেক সুন্দর জায়গা কিন্তু। দেখেন আমরা চাইলেই কিন্তু দেশটাকে ইউরোপ বানাতে পারি, শুধু আমাদের মন মানসিকতা পরিষ্কার করতে হবে। কারণ মন মানসিকতা পরিষ্কার থাকলেই একটা দেশ পরিষ্কার থাকবে, একটা সমাজ পরিষ্কার থাকবে। আর নোংরা মন মানসিকতা একটা দেশও নোংরা থাকে, সমাজও নোংরা থাকে। দেখেন আমরা চাইলেই সব তৈরি করতে পারি এরকম।
এটা লাভ 2 থেকে উঠে লাভের কথা।
হুম। এই মাঠটা ক্লিয়ার, মাঠ ক্লিয়ার নেই না, মাঠে কোনো ঘর আছে?
ওই যে চা বাগান, ওইদিকে চা পাতা কাটতেছে হয়তো।
চল,
হ্যাঁ ওই যে
ওটা ভিতরে যাওয়া যায় নাকি? চলো ওটা ভিতরে যাও,
এই যে
ছবি উঠে না।
চা পাতা কাটতেছে। পাহাড়ের ভিতর একটা রিসোর্ট, একটা 5 স্টার হোটেল। আসলে এটা খুবই মানে সৌন্দর্যের মাঝে আর একটা সৌন্দর্য আর কি, যাকে বলে। আপনাকে প্রকৃতির সৌন্দর্য দেখতে হলে অবশ্যই সিলেটে আসতে হবে। বাংলাদেশের অর্ধেক সৌন্দর্য sylhet বিভাগে অবস্থিত। তার মাঝে সিলেটের মাঝে শ্রীমঙ্গল খুবই একটা জনপ্রিয় এবং খুবই প্রকৃতি দেখার জন্য সুন্দর একটি জায়গা। আপনাকে শ্রীমঙ্গল আসতে হবে, কারণ শ্রীমঙ্গল ব্যতীত আপনি পুরো sylhet
ইসলামিয়া ফিলিং স্টেশন নেই।
আসলে এই রিসোর্টের ভিতরে না আসলে আসলে বুঝতেই পারতাম না যে আসলে grand sultan হোটেলের নাম শুনেছি অনেক আগেই, যে বাংলাদেশের ভিতরে 5 স্টার হোটেল যতগুলো আছে তার মাঝে grand sultan এটি খুবই নাম করা, যেটি মৌলভীবাজার শ্রীমঙ্গলে অবস্থিত। এবং অনেক মানুষ কিন্তু এখানে আসতে চায়, কিন্তু আসাটা অনেক কঠিন, যেহেতু 5 স্টার হোটেল, এখানে রেস্ট্রিকশন আছে প্রবেশবিধির জন্য, যেহেতু নিরাপত্তা বাহিনী আছে এখানে নিয়োজিত এই কারণে।
শুনবে
এই যে আমি যার কারণে এখানে আসতে পেরেছি, উনি আমাদের এই যে শ্রীমঙ্গল উপজেলার কৃতি সন্তান জনাব সুমন APBM। আমি আগেও বলেছি উনি কিন্তু শ্রীমঙ্গল উপজেলার এটি গর্বই বলতে পারেন, কারণ উনি রাষ্ট্রপতি পদক পেয়েছেন, যেটা মৌলভীবাজার ইতিহাসে প্রথম এবং এটা আর কেউই পায়নি। এবং ওনার সাথে আরেকটা ঘটনা আমি সাক্ষী আছি যে 2022 সালে ইতিহাসে সিলেটের ইতিহাসে সবচেয়ে বড় বন্যা হয়েছিল এবং তিনি কিন্তু গলা সমান পানি, বুক সমান পানিতে হেঁটে হেঁটে মানুষকে ত্রাণ দিয়েছেন। তিনি ওই বছরই সম্ভবত রাষ্ট্রপতি পদক পেয়েছেন, কারণ উনি একজন সমাজসেবক, তিনি আনসারের কোম্পানি কমান্ডার শ্রীমঙ্গল উপজেলার। এবং আমার আর পিছনে আছে ফারুক ভাই, যিনি assistant platoon commander Bangladesh Ansar বাহিনী, বর্তমানে গ্র্যান্ড সুলতানে উনি কর্মরত আছেন।
যদি কাছাকাছি থাকে।
যদি আপনি ভাবে আসে ঘুরতে আসি, হয়তো আপনারা ফোন দিলাম ভাই আসে একটু ঘুরে গেলাম, ঠিক আছে না?
ও এখানে গাছের নিচে ছায়ার নিচে বসার একটি সুন্দর জায়গা, সুন্দর একটি বেঞ্চ রাখা আছে।
ওটা হইতে পারে। এখানে বন হয়ে যাবে না।
আসলে আমরা চাইলেই কিন্তু আমরা দেশটাকে এরকম বানাইতে পারি সুন্দর, হ্যাঁ, কারণ ইউরোপিয়ানরা মানুষ, আমরাও মানুষ, আমরা কেন পারি না, ওরা পারে। যেখানে আমাদের দু একটা রিসোর্ট 5 স্টার হোটেল এরকম সুন্দর, কিন্তু আর পুরা ইউরোপ, তারা পুরা ইউরোপটাকে এরকম সুন্দর বানিয়ে ফেলছে। না না ছবি না, ভিডিও।
রুবেল, আমি যাওয়া লাগতো না, আমি তো ফ্রি না রে। জেলা অফিসে তো যাইতে না নি, যা বিপ্লবের মুখে দিলাম দাও তুই কিচ্ছু শেষ স্যারে সাইটেশনও দস্ত দিয়া দিছে নি, কি যাবে তারে যাকি তুই জেলা অফিস গেলে অনেক বিপ্লবের মুখে দিলাম।
সম্মানিত সুধী, আজকে চলে যাচ্ছি। আজকের ঘোরাঘুরি এখানেই শেষ। আবার দেখা হবে, কথা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো লোকেশনে, নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন। আর অবশ্যই জায়গাটি কেমন লেগেছে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে।
হ্যাঁ, ব্যবসায়িক বাহিনী ব্যবহার, বাহিনী গিয়ে ব্যবহার করে তো ব্যবসায়িক।